হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। NEET2025 exam 29 তারিখে দিল্লি হাইকোর্ট একজন স্টুডেন্টের জন্য গ্রেস মার্কিং দেওয়ার নির্দেশ দিয়েছে 5 দিনের মধ্যে। তো ব্যাপারটা কি? ব্যাপারটা হলো এটা, দিল্লি হাইকোর্টে একজন স্টুডেন্ট পিটিশন করেছে, যেখানে তার এক্সাম সেন্টার পড়েছিল সেখানে বায়োমেট্রিক ঠিকভাবে কাজ করছিল না। 3-4 বার বায়োমেট্রিক ফেলিওর হয়েছে এবং স্টুডেন্টকে অনেকক্ষণ ধরে দাঁড় করিয়ে রাখা হয়েছে। তারপর তাকে দিয়ে হিন্দি এবং ইংলিশে অ্যাপ্লিকেশন লেখানো হয়েছে। পরীক্ষা শুরুর ঠিক 5 মিনিট আগে সেই স্টুডেন্টকে এক্সাম হলে ঢুকতে দেওয়া হয়েছে। এরপরেও যখন স্টুডেন্ট এক্সাম দিচ্ছে, সেই এক্সাম চলাকালীন স্টুডেন্টকে আবার ডেকে নিয়ে গিয়ে অ্যাপ্লিকেশন লেখানো হয়েছে, আবারও বায়োমেট্রিক চেষ্টা করা হয়েছে। এটা করে 3 মিনিট 32 সেকেন্ড স্টুডেন্টের নষ্ট করে দেওয়া হয়েছে। তোমরা যারা NEET2025 দিয়েছো, একেতেই ম্যাক্সিমাম স্টুডেন্ট সময় পায়নি, তার মধ্যে এই 3 মিনিট 32 সেকেন্ড এটা বড় কথা নয়, সব থেকে বড় হচ্ছে মেন্টাল হ্যারাসমেন্ট। একজন স্টুডেন্টকে যদি হঠাৎ করে পরীক্ষার এক্সাম থেকে তুলে নিয়ে যাওয়া হয়, তাকে দিয়ে অ্যাপ্লিকেশন লেখানো হয় দুটো ভাষায়, হিন্দি ইংলিশে, তাহলে তার যে মেন্টালিটি বলো, তার যে কনফিডেন্স বলো, তার যে পরীক্ষার মধ্যে এই যে বাধা বলো, এইটা কিন্তু টোটালটাই একটা ক্ষতি হয়ে যায় এবং স্টুডেন্ট কিন্তু তার পরবর্তীকালে এক্সামটা ভালো করে দিতে পারবে না। যদিও স্টুডেন্ট 98 পার্সেন্টাইল পেয়েছে, তবুও স্টুডেন্ট এরপর দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। তো দিল্লি হাইকোর্টে 29 তারিখে এই জাজমেন্টটা শোনানো হয়েছে। দিল্লি হাইকোর্ট যেটা পর্যবেক্ষণ করেছে যে এই যে টাইম লস, এক্ষেত্রে তো স্টুডেন্টের কোনো দোষ নেই। এই কারণে কিন্তু দিল্লি হাইকোর্ট একদম স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে এই যে টেকনিক্যাল গ্লিচ হয়েছে বা এই যে ফল্ট হয়েছে, তার কারণে কোনোভাবেই কিন্তু স্টুডেন্ট দায়ী নয়, এর দায়িত্ব NTA-কেই নিতে হবে এবং NTA-কে গ্রেস মার্কিং দিতে হবে এই স্টুডেন্টকে। সেটা কিভাবে দেবে NTA, সেটা NTA জানবে। 5 দিনের মধ্যে এই স্টুডেন্টকে গ্রেস মার্কিং দিতে হবে এবং সেটা কিন্তু রীতিমতো NTA-র অফিসিয়াল ওয়েবসাইটে সবাইকে জানাতে হবে যে একে গ্রেস মার্কিং দেওয়া হলো, এই স্টুডেন্টের নতুন করে রেজাল্ট আসবে এবং এই স্টুডেন্ট কাউন্সিলিংয়ে যেন পার্টিসিপেট করতে পারে তার ব্যবস্থাও করতে হবে NTA-কে। এবং NTA-কে আরও একটা নির্দেশ দিয়েছে দিল্লি হাইকোর্ট যে NTA একটা নির্দিষ্ট প্যানেল তৈরি করবে এবং কিভাবে এইভাবে টাইম লস্টের এগেনস্টে স্টুডেন্টদের গ্রেস মার্কিং দেওয়া যায় তার একটা উপায় বার করবে। এখনো পর্যন্ত গ্রেস মার্কিংয়ের কোনো নির্দিষ্ট রুল নেই। তোমরা জানো NEET2024-এ একটা ওই ইঞ্জিনিয়ারিংয়ের ভুলভাল একটা রুল, সে অনুযায়ী অনেক স্টুডেন্টকে 100, 150, 200 গ্রেস মার্কিং দিয়েছিল। কিন্তু দিল্লি হাইকোর্ট বলেছে একটা প্রপার নির্দিষ্ট রুল তৈরি করতে হবে, কিভাবে করবে সেটা NTA জানে। পরবর্তীকালে স্টুডেন্টদের কোনোভাবে যদি টাইম নষ্ট হয় তাতে করে তাদের যেন গ্রেস মার্কিং দেওয়া যায়। তোমরা যারা NEET2025 দিয়েছো তারা জানো প্রত্যেকটা স্টুডেন্টের 20 থেকে 25 মিনিট শুধুমাত্র এই সিগনেচার করা, টিপসাপ দেওয়া, বিভিন্ন রকম অফিসিয়াল কাজে কিন্তু ব্যয় হয়েছে। NEET exam শুরুর 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে স্টুডেন্টদের ঢুকিয়ে দেওয়া হয় সেন্টারে, সেখানে অযথা বসিয়ে রাখা হয়। সেই টাইমে কিন্তু ওই সমস্ত সিগনেচারগুলো করে নিতে পারে, কিন্তু সেই সব না করে একদম এক্সাম যেই শুরু হয়ে যায়, তুমি ধরো নির্দিষ্ট মনে ঠিকমতোভাবে এক্সাম দিচ্ছ, হঠাৎ করে এসে সই করো, এই করো, সেই করো করে তোমাদের একদম পরীক্ষার যে একটা ধারাবাহিকতা সেটা চলে যাবে। এই ব্যাপারটা নিয়েও কিন্তু সরব হওয়া দরকার, এটাও বন্ধ হওয়া দরকার। দিল্লি হাইকোর্ট আরও একটা কথা বলেছে যে ইদানিংকালে বিভিন্ন এক্সামে স্টুডেন্ট যে টাইম নষ্ট হচ্ছে সেই ব্যাপারটা কিন্তু দিল্লি হাইকোর্টেরও নজরে রয়েছে। অ্যাকচুয়ালি তোমরা জানো যে এমপি হাইকোর্টে যে কারেন্ট চলে যাওয়া স্টুডেন্টদের যে টাইম নষ্ট হয়েছে, তারা পরীক্ষা দিতে পারেনি, সেই ব্যাপারে কিন্তু সুপ্রিম কোর্ট পিটিশনটা ডিসমিস করে দিয়েছে, যদিও রিনিট হয়নি। কিন্তু এই একটা ফ্রেশ জাজমেন্ট দিল্লি হাইকোর্টের তরফ থেকে এসছে। এবং শুধু তাই নয়, এই যে 3 মিনিট 32 সেকেন্ড যে স্টুডেন্টের নষ্ট হয়েছে পরীক্ষা চলাকালীন, সেটা কিন্তু NTA এর আইনজীবী দিল্লি হাইকোর্টে দাঁড়িয়ে নিজে স্বীকার করেছে। যদিও আলটিমেটলি আমার মনে হয় কোনো কিছুই হবে না। এর কারণ NTA সেই চিরাচরিত ভঙ্গিমায় দুটো কথা বলবে। এক হচ্ছে এখন যেহেতু কাউন্সেলিং শুরু করা হয়ে গেছে, কাউন্সেলিং চলছে, এই অবস্থায় একটা স্টুডেন্টকে গ্রেস মার্কিং দেওয়া যাবে না, এই অবস্থায় এই একটা স্টুডেন্টের রেজাল্ট নতুন করে বার করা যাবে না এবং গ্রেস মার্কিং দেওয়ার কোনো প্রপার নিয়ম নেই। যদিও দিল্লি হাইকোর্ট কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে নিয়ম আছে কি নেই সেটা জানার দরকার নেই, 5 দিনের মধ্যে এই স্টুডেন্টকে গ্রেস মার্কিং দিতেই হবে NTA কে। যদিও তোমরা প্রত্যেকেই জানো আলটিমেটলি এই যে কেস সুপ্রিম কোর্টে যাবে, কেস খারিজ হয়ে যাবে, কারণ সুপ্রিম কোর্ট এই NTA বলো, সেন্ট্রাল গভর্নমেন্ট বলো বা NMC বলো, এদের বিরুদ্ধে কোনো অ্যাকশানই নেবে না কোনো দিন, যত দুর্নীতি হোক। এবার অনেকে হয়তো বলতে পারে যে 22 লক্ষ স্টুডেন্ট, যদিও এই ডায়লগটা আমাদের সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি কোর্টে গিয়ে আবার এটাই বলবেন যে 22 লক্ষ স্টুডেন্ট একজনের জন্য প্রবলেম। যাই হোক, তো একটা জিনিস মনে রাখো, যদি কোনো বছর সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট এরকম একটা নির্দেশিকা জারি করে, একটা পোর্টাল তৈরি করে, যে পোর্টালে স্টুডেন্টরা তাদের যদি কোনো প্রবলেম হয় বিনামূল্যে কোর্টকে জানাতে পারে, এরম যদি একটা পোর্টাল তৈরি করে, গ্যারান্টি দিয়ে বলছি 22 লক্ষ স্টুডেন্টদের মধ্যে 3 থেকে 4 লক্ষ স্টুডেন্ট কিন্তু ওই পোর্টালে তারা কমপ্লেন করবে NTA এর বিরুদ্ধে। এর কারণ একটাই, আমি আগেও বলেছি, হাইকোর্টে সুপ্রিম কোর্টে যাওয়ার ক্ষমতা 99.99% স্টুডেন্টের নেই যারা NEET exam দেয়। সেই জন্য যে একজন দুজন হয়তো স্টুডেন্ট কোর্টের কাছে গেলে কোর্ট সেটা ভাবে যে কারো কোনো প্রবলেম হয়নি, কিন্তু বাস্তবে সেটা না। কেননা প্রত্যেকটা সেন্টারে NTA এর কিছু না কিছু গাফিলতি থাকেই। যাই হোক, এটা কিন্তু দিল্লি হাইকোর্টের একটা যুগান্তকারী একটা নির্দেশ বলতে পারো বা যুগান্তকারী একটা জাজমেন্ট বলতে পারো। এর কারণ এখানে কিন্তু শুধুমাত্র একজন স্টুডেন্টের মামলা নয়, এর কারণ স্টুডেন্টদের টাইম নষ্ট, এটা কিন্তু কোনোভাবেই কোর্ট মেনে নিতে চাইছে না। টাইম যদি নষ্ট করো স্টুডেন্টের, তার এগেনস্টে তোমাকে গ্রেস মার্কিং দিতেই হবে। কিভাবে দেবে, কি নিয়মে দেবে, সেটা তোমার ব্যাপার এবং সেটা তোমাকেই ঠিক করতে হবে। এইটা ছিল এই মুহূর্তের আপডেট। নিট রিলেটেড যাবতীয় ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশনটা অন রেখো, যেন কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের মিস না হয়। সবাই খুব ভালো থেকে মন দিয়ে পড়াশোনা করো। NEET2026 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।